হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে আর একটা খেলা নিয়ে। তো এই দেখো, এই ছোট ছোট বল নিয়েছি আর এখানে জল নিয়েছি গামলাতে, দিয়ে বলগুলো ভাসিয়ে দেওয়া হয়েছে। আর এটাতেও জল আছে, কিন্তু এটা খালি। আর এই খুন্তি নিয়েছি, একে এই জলের মধ্যে থেকে বলগুলো খুন্তি দিয়ে তুলতে হবে। সময় 1 মিনিট, সময় 1 মিনিটের মধ্যে খেলাটা খেলতে হবে। আর যে ফার্স্ট হবে প্রাইজে দেখো সাবান আর কলগেট আছে, ঠিক আছে। তো এই যে আমরা আমাদের যে সব খেলার প্লেয়ারগুলো, এই দেখো সবাই ভালো করে মুখটা দেখে নাও। তো আমরা খেলাটা শুরু করছি।
প্রথম প্রতিযোগী আজকে হতে চলেছে ছোদাতো, কারণ আমরা ছোদাতোকে সবার মাঝে দিই না, লাস্টে দিই।
আজকে সবার প্রথমে দেবো। তো খেলাটা শুরু করা যাক।
তো দেখো এখানে কিন্তু ছোদাতোকে আমি বসিয়ে দিয়েছি, ইনি হলো আজকে প্রথম প্রতিযোগী, দেখবো কত পারে। তো এখন আমি টাইমার এখন সেট হয়ে গেছে, এখন আমি শুধু বলবো 1 2 3 আর স্টার্ট, তারপরে কিন্তু শুরু করে দেবে। তো চলো 1 2 3 স্টার্ট। হবে হবে হবে
হবে হবে হবে হবে, চলো তোলো তোলো, দেখি কটা তুলতে পারো।
হবে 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 হবে
সময় একটা হয়ে গেল। এক,
কেউ কিছু বলে দেওয়া হবে না, নিজের ইয়েতে তুলবে।
হ্যাঁ ঠিক, দুটো দুটো, তিনটে। বাহ ভালোই তো তুলছে রে,
ফটাফট
ফটাফট তুলছে। চারটে, পাঁচটা, দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ। ছটা হয়নি, এটা পড়ে গেছে। সাতটা,
42, 43,
আটটা,
এই দুটো তোলা হবে না একসাথে।
নটা, 10, 11, 12,
স্টপ, কটা হয়েছে?
হয়ে গেছে। 12টা।
12টা করে ফেলেছে।
তো 12টা তুলেছে।
তো এই দেখো এখন আমি এখন গুনে গুনে থবো, কারণ চাই না যদি কেউ যদি একটু কমিয়ে ফেলে বা বেশি করে ফেলে, ওই জন্য। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই রয়েছে। আর এবার দ্বিতীয় প্রতিযোগী হলো ছোট।
বসে পড়ো,
দাঁড়াও
টাইমটা সেট করো।
তো এখানে 1 মিনিট। তো চলো 1 2 3 স্টার্ট। চলো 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 চলো,
হবে, তোলো তোলো, হবে হবে,
ভালোই হবে। ও হবে হবে,
একটা কাকাকে ধরা চাই। দুটো, এই তো,
ফটাফট।
তিনটে, চারটে,
পাঁচটা,
5টা,
ছটা,
6টা হয়ে যাবে, কাকার থেকে বেশি হবে।
সাতটা,
8টা,
নটা,
9টা,
10টা,
10টা,
টাইম দেখো, টাইম দেখো,
11,
আরে হয়ে গেছে, বসে থাকবে কাকার থেকে ফার্স্ট এবার। 11টা,
12।
13টা,
টাইম।
14টা,
স্টপ।
14টা হয়েছে। এবার গুনে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
3, 14টা।
ফার্স্ট রাউন্ড আছে, এবার আমি।
1 2 3 স্টার্ট।
আবার হবে না, আমি সবটাতেই লেদার হচ্ছি।
এই দুটো তুলে দাও। এই দেখো টাইম দেখো, তিনটে
ওটা ছেড়ে দাও, দিয়ে আবার করতে।
হবে হবে।
হাসবি না, আমি এমনি পারি না।
টাইম।
স্টপ। এই এটা হবে না, কারণ স্টপের পরে এটা দিয়ে দিয়েছে। দেখি চলো গুনে দেখি।
10টা হয়ে 11।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12টা, 12টা।
কাকার সমান
তো এবার আমার পালা।
ফার্স্ট কাকিমাই আছে। এবার তানিয়া বসেছে, আমি বলছি 1 2 3 স্টার্ট। হবে, তোল তোল, ছোট ঠাকুমা ধরতে হবে। এই মিনাই ধর, ছোট ঠাকুমাকে ধরা চাই, ছোট ঠাকুমা ধরা চাই।
টাইম দেখবা।
টাইম দেখছি, এই যে টাইম।
হুম।
ছোট ঠাকুমা ধরা চাই কিন্তু।
এখনো সময় আছে। হয়ে গেছে, ছোট্ট ঘর ছাড়িয়ে গেল।
টাইম।
স্টপ।
13টা হয়েছে।
দেখি কোনো এই যে কটা খেলেছে দেখছি, একটা,
13টা হয়েছে।
ভয় ভয় করছে।
দুটো, তিনটে, চারটে, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা।
13টাই হয়েছে মনে হয়।
আমি গুনলাম 13টা।
সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড, আর আমরা লেদার, কিচ্ছু করার নেই।
না।
তো ঠিক আছে,
তো ফার্স্ট যেটা এখন মা দেবে কিন্তু ছোট্ট আমাকে, যেটা ফার্স্ট। তো চলো দাও, ফার্স্ট দাও, ফার্স্ট প্রাইজ।
কলগেট দিয়ে যাও, কলগেট।
এই নাও ফার্স্ট প্রাইজ কলগেট, আর সেকেন্ড এ নাও সাবান।
থাম, ছোট তো আমাকে দেবে।
ও
না দাও, আমাকে দাও। বাহ,
তো আমাদের খেলাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর পরবর্তী খেলা আরও চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজটিকে ফলো করবে।
আমি সব জিতে নিয়েছি, ইয়ে আমি সব জিতে নিয়েছি।
চলো টাটা।